কলকাতা থেকে ট্রাম উঠে যাচ্ছে, শুনেছেন তো? কি বলবেন?
শুনেছি। হ্যাঁ, ট্রামটা তো বহুদিনের আমাদের একটা ঐতিহ্য ছিল সেই ব্রিটিশ আমল থেকে, এবং আমরা ছোটবেলায় ট্রামে যথেষ্ট উঠেছি। কিন্তু ইদানিং ট্রাম কমে যাচ্ছিল, কিন্তু একেবারে উঠে যাবে সেটা জানতাম না। এখন শুনছি ট্রামটা পুরোপুরি তুলে দেওয়া হবে। এটা একটু দুঃখজনক লাগে, কারণ এতদিন ধরে একটা ট্রামের দীর্ঘ ঐতিহ্য সেটা আমাদের স্মৃতি থেকে মুছে গেলে আমরা কিছুটা তো আফসোস করবই। হ্যাঁ, সরকারকে বলবো এটা মানে তারা যদি ট্রামের কিছু কিছু অসুবিধা সৃষ্টি করে ঠিকই, কিন্তু এমন এমন জায়গা আছে যেখানে ট্রাম কোনো সমস্যা সৃষ্টি করবে না, সেই সব জায়গায় দিয়ে যদি ট্রামগুলোকে চালু রাখা যায় তাহলে পলিউশন দূর হবে, ট্রামের অনেক সুবিধাও আছে।
সরকারকে কি বলবেন?
হ্যাঁ, আর সেই সব বিশেষ করে পলিউশনটা একটা খুব ইম্পর্টেন্ট জিনিস। তার ট্রামটা সেভাবে যদি কিছুটা রক্ষা করা যায় সেটা আমার পক্ষে মনে হয় ভালোই হবে।
ট্রাম উঠে যাচ্ছে, কি বলবেন?
না, এ বিষয়ে আমার বক্তব্য খুব সোজা সাপটা। কারণ এই ট্রামটা একটা আমাদের ঐতিহ্যবাহী ট্রাম, যেটা বাপদাদা আমল থেকে কি তারও আমল থেকে এটা চলছে, ব্রিটিশ আমল থেকে এটা চালু করা হয়েছিল। ব্রিটিশরা প্রথমে ঘোড়ায় টানা ট্রাম চালু করেছিল, তারপর আস্তে আস্তে এটা ইলেকট্রিকে পরিণত হয় এবং সেই ট্রামটা দ্রুত করে তারা করেনি, সেটা তাদের ব্যর্থতা, তাদের ইয়ে। তারা যদি দ্রুত লাইন আলাদা করে করতো তাহলে নিশ্চয়ই এখানে লোকজন আসতো। কিন্তু এখন যেহেতু খুব অ্যাডভান্স যুগ, লোক তাড়াতাড়ি যেতে চায়, সেই জন্য ট্রামটা তাড়াতাড়ি গতি নেই বলে তাকে উঠিয়ে দিতে হবে এরকম কোনো এটা ঠিক জিনিস না। কারণ এটা একটা ঐতিহ্য ধরে রেখেছে, এটা অনেক বছর ধরে চলছে, আজ এক বছর দু বছর না, প্রায় 1800 কত সালে আমার ঠিক এটা মনে হচ্ছে না, তখন থেকে ট্রামটা চালু ছিল। কাজে এই ট্রামটা বন্ধ করা আমি ঘোর বিরোধী। এর ট্রাম যেন চালু থাকে, আমাদের শহরের যেখানে ফাঁকা জায়গা আছে, যেমন এই মাঠের দিক দিয়ে ট্রাম আছে, সেখানে কোনো অসুবিধা নেই, সেখানে অনেক বৃদ্ধরা এখানে ট্রামে চলে, প্রচুর মানে যারা বয়স্ক মানুষ আছেন তারা কিন্তু ট্রাম চলতেই ভালোবাসেন এবং ট্রামটা দূষণমুক্ত ট্রাম, দূষণ ছড়ায় না। যেখানে ট্রাম রাখা বাধ্যতামূলক, এটা রাখতেই হবে, এটাকে উঠিয়ে দিলে চলবে না।
উঠে যাচ্ছে, কি বলবেন?
এটি সত্যি আমাদের জন্য কষ্টের, কারণ হচ্ছে ব্রিটিশ ঐতিহ্যকে আমরা এই ট্রামের মাধ্যমে যেভাবে ধারণ করেছি এবং ট্রাম জার্নিটা একটি অন্যরকম আনন্দদায়ক, বিশেষ করে যারা ভ্রমণ পিপাসু এবং বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য। আর এই ট্রাম নিয়ে কত ধরনের গল্প, কবিতা, নাটক কত কি হয়েছে। তো এই ঐতিহ্য কলকাতা থেকে উঠে যাচ্ছে, এটা আমাদের নিঃসন্দেহে একটি কষ্টের বিষয়। আমরা আশা করব যে কলকাতা গভর্নমেন্টের কাছে আমরা এই প্রতিবেদনের মাধ্যমে অনুরোধ জানাবো যে এই প্রাচীন ঐতিহ্যকে ধরে রাখার জন্য অন্তত আমাদের এই ট্রামটিকে বাঁচিয়ে রাখার জন্য আবার রাস্তায় সেভাবে ব্যবস্থা করা হোক। যদি রাস্তার মাঝখান থেকে নাও হয়, অন্য কোনো সাইড দিয়েও যদি চলাচলের ব্যবস্থা করা হয়, যেরকম মেট্রো রেল চলছে সেরকম ট্রাম ও যদি আমাদের চালার একটা পথ সুগম করা হয়, তাহলে আমার মনে হয় যে এই ঐতিহ্য বেঁচে থাকবে এবং এটা আমাদের সংস্কৃতির একটা অংশ হয়ে আছে এখনো। এবং মানুষ আর কিছুদিন পরে এই শব্দটা ভুলে যাবে। ট্রাম, বাস, মিনি বাস আমরা এভাবেই কিন্তু বলতাম, সেই শব্দটি একসময় আমাদের মানে স্মৃতির পাতা থেকে মুছে যাবে। এটা আমাদের সত্যি একটু বেদনাদায়ক। আমরা এই জায়গাটা থেকে একটু উত্তরণ চাচ্ছি এবং সরকারের সদিচ্ছা থাকলে আমার মনে হয় যে ট্রাম বেঁচে থাকবে কলকাতাবাসীর বুকে চিরভাস্বর হয়ে। ধন্যবাদ।
কলকাতা থেকে ট্রাম উঠে যাচ্ছে, কি বলবেন?
হ্যাঁ, ট্রাম উঠে যাচ্ছে ঠিকই, এটা খুব দুঃখের যে আরেকটা ঐতিহ্যপূর্ণ পরিবহন মাধ্যম আজকে উঠে যেতে বসেছে। কিন্তু কালের দিক দৃষ্টিভঙ্গি দিয়ে যদি এটা বিচার করেন, অনেক কিছুই হয়তো সেখানে পরিবর্তন হচ্ছে। যেমন আগে যেমন পালকি ছিল, পালকি উঠে গেছে, গরুর গাড়ি একটা বা ঘোড়ার গাড়ি একটা পরিবহনের মাধ্যম ছিল, সেটা উঠে গেছে। যেমন দোতলা বাস উঠে গেছে, হয়তো অদূর ভবিষ্যতে হাতে টানা রিক্সা উঠে যাবে। তেমনি এমন অনেক কিছু উঠে গেছে, তেমনি আবার অনেক কিছু যেমন তেমনি এসছেও, যেমন পাতাল রেল আমাদের সর্বত্র ছড়িয়ে পড়ছে ধীরে ধীরে। এই পরিস্থিতিতে এরকম পরিবর্তন হতেই থাকে, কিন্তু ট্রামকে পুরোপুরি তুলে দেওয়া এটা যেন কোথাও একটু মানতে অসুবিধাই হয়। কারণ ট্রামের একটা উপকারিতা হচ্ছে ট্রাম একটি পরিবেশ বান্ধব একটি পরিবহন মাধ্যম, এবং ট্রামকে যদি আমরা সুষ্ঠুভাবে পরিকল্পনা মাফিক যদি চালাতে পারতাম, আমাদের যেই যেই অঞ্চলে আমাদের যেই যেই অংশগুলো, আমাদের যেই যেই অঞ্চলগুলো কিছুটা হলেও যানজট মুক্ত আছে, সেখানে নাগরিকদের একটু স্বচ্ছন্দে চলাফেরার পরিষেবার সুযোগ দেওয়ার জন্য কিন্তু ট্রামটা রাখাই যেতে পারত। যেমন এইসব অঞ্চলে গড়ের মাঠ অঞ্চলে আগে যে ট্রামগুলো ছিল, বা ইদানিং যে নতুন যে অঞ্চলগুলো গড়ে উঠছে সেই অঞ্চলে কিন্তু ট্রামের একটা সুষ্ঠু পরিবহন মাধ্যম হওয়ার অবকাশ ছিল, কিন্তু এটাকে তুলে দেওয়া হচ্ছে, এটা খুবই দুঃখের। কিন্তু তার সাথে আমি আরো একটা বলছি, এরকম আরো একটি জিনিস, আরো একটি মাধ্যম, পরিবেশ বান্ধব মাধ্যমকেও একটা কিন্তু তার উপর আঘাত নেমে আসছে ধীরে ধীরে, সেটা হচ্ছে সাইকেল। বিভিন্ন রাস্তাগুলো সাইকেল মুক্ত করার জন্য একটা প্রচেষ্টা শুরু হয়েছে, বলা হচ্ছে ওতে নাকি যানজট বাড়ে। ঠিক ট্রামের ক্ষেত্রেও এই জিনিসটাই হয়েছিল, প্রথম যখন শুরু হয়েছিল এটা কিন্তু ট্রামের ক্ষেত্রেও হয়েছিল। এইভাবে একটি একটি করে পরিবেশ বান্ধব পরিবহন মাধ্যমগুলোকে সরিয়ে দেওয়া আমার মতে কিন্তু এটা কিন্তু খুব একটা সুবিবেচনার প্রকাশ নয়, এটা আমার মনে হয়।
খুব সুন্দর হয়েছে, thank you.
Okay, welcome.
কি বলবেন?
ট্রাম উঠে যাচ্ছে, এটি একটি দীর্ঘদিনের ঐতিহ্যশালী এবং কি বলবো পরিবেশ বান্ধব।
ওরা জীবনের গান গাইতে দেয় না, শিল্পী সংগ্রামী রাফসান।
সেটা উঠে যাওয়াটা আমাদের কাছে অত্যন্ত দুঃখের। এবং আরো বিষয় হচ্ছে যে ট্রামটা উঠতে যারা আমরা একটু বয়সের দিকে এগোচ্ছি, ট্রাম আমাদের অত্যন্ত সহকারী হিসেবে কাজ করছে।
ওরা জীবনের গান গাইতে দেয় না, শিল্পী সংগ্রামী বল রাফসান।
এখন উঠে যাচ্ছে সেটা রাষ্ট্রীয় বা রাজ্যের সিদ্ধান্তর ক্ষেত্রে আমরা কিছু কিছু ক্ষেত্রে প্রতিবাদ করেছি।
আমরা তোমারই গান গাই, ওরা যায় না, ওরা যায় না।
বহু মানুষ চায়, এখনো বহু শিশুরা ট্রাম, কলকাতার ট্রাম দেখতে আসে, গর্ববোধ করে।
শিল্পী সংগ্রামী বল রাফসান, তুমি যে রাফসান।
কদিন আগেই আমাকে কল্যাণী থেকে আমার এক পরিচিতা বাড়ির থেকে ফোন করলো, রবিদা এই আমার ছেলেটা বলেছে ট্রাম নাকি কলকাতায় চলে, দেখতে যাবে, চড়তে যাবে।
আমাদের ওই প্রধান ঘুম ভেঙেছে, বিপ্লবী বিপ্লবীটা বুক ফেটেছে, তোমার ওই সঙ্গীতে ভয় পেয়েছে রাফসান। ওরা প্রতিরোধ ভয় পেয়েছে রাফসান।
আর আরে বাবু, আমাকে এখন ট্রাম খুঁজতে হবে কোন রুটে চলে।
শিল্পী সংগ্রামী বল রাফসান, ওরা জীবনের গান গাইতে দেয় না।
তাই যাই হোক, এসো দেখি ওই একটা চলে ধর্মতলা থেকে ইসের দিকে, ওই কি বলে গড়িয়াহাট।
শিল্পী সংগ্রামী বল রাফসান, শিল্পী সংগ্রামী বল রাফসান।
তারপরে হ্যাঁ আমি বললাম ওখানে একটা ছড়িয়ে দিলাম। তারপর বললাম বাবু এখন তো হয়ে গেছে, তলার দিকে যাও। তো বলে কিরকম?
মোরা জয় করেছি একতা, মোরা দূর করেছি দৃঢ়তা।
বলে ওই মেট্রোটা ওকে সাথে দেখিয়ে দাও। কিন্তু এটা ঠিকই, পরিবেশ বান্ধব হিসেবে এই ট্রাম উঠে যাওয়াটা শুধু আমাদের কাছে না, যুব সমাজের কাছেও অত্যন্ত একটা আনন্দের বিষয়।
ওরা ভয় পায় তাই আমাদের, ওরা ভয় পেয়েছে এক একতা।
খোলামেলা আমরা যাচ্ছি, সেদিন রেসিন দেখলাম ঘোষণা করেই দিলেন যে ধর্মতলা থেকে খিদিরপুরের দিকটাই সম্ভবত চলবে, বাকি সব ক্লজ।
রাফসান, পৃথিবীর প্রতিবাদ পথে অন্তরে, মোরা জনতার প্রতি অন্তরে।
এখন আমরা সরকারের সিদ্ধান্তের উপরে তো জোর করে আমরা কি অ্যাপিল করতে পারি?
তোমার ওই একতা গান শোনা যায় রাফসান, সারা দুনিয়ার শিল্পীরা রাফসান।
সাধারণ মানুষের কাছে আপনার মাধ্যমে বলতে চাই, ট্রাম যদি বেঁচে থাকে, পরিবেশ বাঁচতে পারে, আমরা একযোগে সকলেই অন্তত সরকারের কাছে আবেদন করি।
শিল্পী সংগ্রামী বল রাফসান, ওরা জীবনে গান গাইতে দেয় না।
ট্রাম এমন কোনো ক্ষতি না, রাস্তা এমন কোনো জ্যাম করে দিচ্ছে না।
শিল্পী সংগ্রামী বল রাফসান, আমরা তোমারই গান গাই, ওরা যায় না, ওরা যায় না।
ট্রামের আরো একটা বড় বৈশিষ্ট্য হচ্ছে খরচা কম। এটা একটা বড় বিষয় যে সেটার দিকে তো দেখতে হবে। আমাদের কিরকম আজকের দিন আর্থিক ক্রাইসিস, সেখানে ট্রাম আমাদের অত্যন্ত সহায়ক বন্ধু হিসেবে, আমার যান হিসেবে আমরা ব্যবহার করি।
আমরা তোমারই গান গাই, ওরা যায় না, ওরা যায় না।
ছোট থেকে আমরা বড় হলাম, আগামী প্রজন্ম হয়তো স্বাদ পাবে না, এটা একটা দুঃখ।
শিল্পী সংগ্রামী দল রাফসান, শিল্পী সংগ্রামী দল রাফসান, দল রাফসান।
এটা হয়তো একসময় ইতিহাসই হয়ে যাবে, কলকাতায় ট্রাম চলতো।